এ জুরাইজ বাচ্চা, মেয়ের বাচ্চা দুনিয়াতে এসেছে, বাচ্চার বয়স হয়েছে মাত্র 7 দিন। কতদিন? আপনাদের দেশের বাচ্চারা 7 দিনের বাচ্চা কথা বলতে পারেনি, কথা বলতে পারে? বাচ্চারা শুধু কাঁদবে হুয়া হুয়া। এ হুয়া শব্দের অর্থ জমির। হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না আন্তা আনতুম আনতুম না আনা নাহানু, এটা আরবিতে গ্রামার। আরবিতে কি? জমির মানে হুয়া মানে আল্লাহ। সুবহানাল্লাহ। আমরা সবাই দুনিয়াতে আইসা আল্লাহরে ডাকছি হুয়া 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 কয়া কাঞ্চি, জোরে কোন ঠিক কিনা? এই হুয়ার তো আল্লাহ, হুয়ার তো কি? আরবিতে বলছি হুয়া হুয়া মানে সব দেশে হুয়া হুয়া কয় না বাচ্চা হইলে, কিন্তু আসলে আমরা কাঞ্চি হুয়া হুয়া মানে আল্লাহ। হুয়া কে? আল্লাহ। আল্লাহরে বইলা ডাকছি, কিন্তু অনেকে এটা বুঝি না আমরা। কিন্তু আরবি গ্রামারে এটা জমি, জমির অর্থ সর্বনাম, নামের পূর্বে যা বসে তারে বলে সর্বনাম। বাংলাতে বলে সর্বনাম। বাংলাতে কি বলে? যারা গ্রামার করছে, সর্বনাম মানে নামের পূর্বে যা বসে। যেমন বলি আমি করিম, করিম রে ডাকতেছি, অন্ধ সে সে কেলা ন করিম সে কেলা, এইভাবে ডাকতেছি হুয়া। 6 দিনের বাচ্চারা নিয়ে আইসে কুলো কইরা। মেয়েটা কিন্তু আসলে মিথ্যা বলতেছে। কি বলতেছে? কথা বলেন, মেয়ে কি বলতেছে? মেয়ে কিন্তু মিথ্যা কথা বলতেছে। এ বাবাজিরা বন্ধুরা আমার, আমার কথা ছিল যুবকদের জন্য। এ যুবক সাবধান, মায়ের সাথে বেয়াদবি করবা না। মায়ের সাথে যারা বেয়াদবি করে এরা হিরো থেকে জিরো হয়ে যা। মা বাবার সাথে যারা বেয়াদবি করে এদের জীবনে কোনো বরকত নাই, দুনিয়াও ধ্বংস, পরকালে ধ্বংস হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? বাবা যারা বন্ধুরা আমার, আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা, ইতিমধ্যে একজন বৃদ্ধ মানুষ আসতেছে, বৃদ্ধ মহিলা মসজিদে নববীর ভিতরে ঢুকতেছে। আল্লাহ রাসূল নিজের হাত মুবারক দিয়া চাদর মুবারক বিছায় দিলেন। জোরে জোরে এখন সুবহানাল্লাহ। সাহাবায়ে আজমাইন ডাক দে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই বৃদ্ধ মহিলার জন্য আপনি কেন চাদর বিছাই দিলেন? আল্লাহু আকবার কোন। আল্লাহ রাসূল কান্না বিজড়িত কণ্ঠে ডাক দিয়ে কয়, সাহাবারা, বৃদ্ধ মহিলা তোমরা চিনো না, এই বৃদ্ধ মহিলা সাধারণ কোনো মহিলা নয়। আমি জন্মের পরে আমার মাকে বেশি আমি খেদমত করতে পারি না, আমার বাবারেও জন্মের আগে আমি হারাইছি। এই জন্য কবি বলেন, জন্মের আগে বাবা মারা গেছে, মা মারা গেছে শিশুকালে, আমি এক এতিম দরাতি। নবী বলেন, আমার বাবাকে মাকে করিতে পারিলাম না খেদিমত, করিও আমার উম্মত। বলুন, করিও আমার উম্মত। জোরে কোন ঠিক কিনা? নবী ডাক দিয়ে বলে, উম্মত রে। সাহাবী প্রশ্ন করলেন, মান হাক্কু বিহুসনি সাহাবাতা কালা উম্মুকা সুম্মা মান কালা সুম্মা মান উম্মুকা সুম্মা মান কালা সুম্মা মান উম্মুকা সুম্মা মান কালা সুম্মা মান আবুকা। দুটি হাত উত্তোলন করে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে কোন, ইয়া হাবিবাল্লাহ। আমার নবীর শানে দুটো হাত উত্তোলন করেন। নবী আপনি এবং আমাকে দেখতেছেন। নবীর শানে আলোচনা চলছে, মায়ের শানে আলোচনা চলছে। বাবাজিরা বন্ধুরা, এই কথা বলার পরে আল্লাহ নবী চক্ষু মোবারকে পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করতেছে। নবী ডাক দেখো সাহাবীরা রে, আমি নবীজি মায়ের খেদমত করতে পারলাম না, বাবারও খেদমত করতে পারলাম না। তবে শোনো উম্মত, তোমরা যদি আমি নবী বলে গেলাম মা বাবার খেদমত যদি করতে পারো উম্মত, আল্লাহ জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মা বাবারে কেউ কষ্ট দেওয়া যাবে? আর জোরে বলুন, যাবে? আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি মায়ের কপালে চুমা দেয়, কোন ব্যক্তি যদি মায়ের পায়ের মধ্যে চুমা দেয়, আমার নবী বলেন সে একজন কাবা ঘরে চুমা খাইল। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মার পায়ে হাতে কপালে চুমা দেওয়ার দরকার আসেনি? আরো জোরে কোন আসেনি? আল্লাহ রাসূল বলেন, মার ওয়াজ পড়লে কি খারাপ লাগে? জোরে বলুন, খারাপ লাগে? আমরা সবাই মারে ভালোবাসি কিনা? এদের যুবকরাও কয়েকজন আছে, যুবক একদম চুপ হয়ে গেছে। প্রত্যেকটা যুবক কিন্তু মাকে ভালোবাসে, জোরে বলুন ঠিক কিনা? হয়তো রাগে গুসা অনেক সময় অনেক কথা বলে, কিন্তু প্রত্যেকটি যুবক তার মাকে বাবাকে ভালোবাসে, জোরে বলুন ঠিক কিনা? হ্যাঁ বন্ধু আমার, গভীর মনোযোগ। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি মায়ের খেদমত করে রে, মা বাবার চেহারার দিকে যদি হাসি মুখে একবার তাকা, আল্লাহর নবী বলেন তোমার আমল নামার মধ্যে একটা কবুলের হজ পাওয়া যায়। বন্ধু আমার, কিতাবের মধ্যে একটা ঘটনা দেখলাম, তার নাম হইল সমরকান্দি মোহাম্মদ ইবনে এরিন সমরকান্দি। সমরকান্দি স্থানে তার বাড়ি। ওই যুবকটা মদ কা কিকা, মদ কা নেশা কা যুবক মানুষ। মদ নেশা খাওয়া হালাল না হারাম? হ্যাঁ, লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা, নেশা বস্তু পান করে মসজিদের দ্বারে যাইতে আল্লাহ না হচ্ছে। জোরে কোন ঠিক কিনা? যুবক, তার নাম হলো মোহাম্মদ ইবনে হারুন সমরকান্দি। মোহাম্মদ ইবনে হারুন সমরকান্দি। এটা মদ খা, কি খা? মদ খুর। প্রত্যেকদিন মদ খায় বিভোর হয়ে যায়। একদিন মদ খায় আইসে, আইসা দেখে তার মা রাত্রিবেলা সন্তানদের জন্য রুটি বানাইতেছে। ছেলের কবর কিন্তু কেউ না জানলে মা কিন্তু কম বেশ জানে কিনা? মা জানেনি? কথা কনে, মা জানেনি? মা ডাক দিয়ে বলেন, এ সমরকান্দি, তুমি কোথায় গিয়েছিলেন? মা, ছেলে মদ খাইয়া চোখ লাল হয়ে গেছে। কাজ কে হইল? ইবাদতের রাত্র, শাবান মাসের শেষ রাত্র, তুমি কোথায় গিয়েছিলে? কমা গো, আমি গিয়েছিলাম কোথায় আমি তা বলতে পারি না। কেন বলতে পারিস না? চোখ দুটা বড় বড় হয়ে গেছে, লাল হয়ে গেছে। কি খাইছে? কি খাইছে? কথা কনে, কি খাইছে? কথা বলো যুবকরা, কি খাইছে? মদ খায় আবল তাবল কইতেছে। মা হাতের মধ্যে ধরছে শাসন করার জন্য, কোথায় গিয়েছিলি? মারেও সে দইরা ফেলাইছে, মারে ঘুষি মারতাছে, সর তাপ্পর মারতাছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। মারে মারতে মারতে মারে দুর্বল বানায় ফেলাইছে। মা ভাবছে সন্তান মনে আমার আর মারবে না। এইবার সন্তান এইভাবে আঞ্জা মারে ধরছে, মা সমরকান্দি মারে এইভাবে ধরছে। সুবহানাল্লাহ কইতেন না? মা মনে মনে ভাবছে আমার সন্তান মনে এখন আর আমারে মারবি না, তার তো মাথা ঠিক নাই, কি খাইছে? নেশা খাইছে, মদ খাইছে, চোখ লাল হয়ে গেছে। সমরকান্দি রে, আর এরকম করিস না। কথাটা বলতে দেরি, মা যে উনুনের মাঝে রুটি বানাইতেছিল, বড় চুলা, চুলার মাঝে মারে ধাক্কা মারে ফালায় দিছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। চুল্লির আগুন এত উত্তপ্ত বাবা, এ সমরকান্দি পালা দে চার হইছে, মদ খা, তার মাথা ঠিক নাই, মাতাল হয়ে গেছে। সমরকান্দির মা যা আগুনের মধ্যে পইরা সঙ্গে সঙ্গে জলসা হয়ে গেছে, পুড়ে ব্রাশ হয়ে গেছে, আংরা হয়ে গেছে। সমরকান্দি মা মারা গেছে। একটু পরে সমরকান্দি জ্ঞান হারাইয়া, সে তো মদ খাইছে, নেশায় পড়িয়া জ্ঞান হারাইয়া ঘরের সামনে তিনি পড়ে গেছে। এই সমরকান্দি পড়ে গেছে। রাত পোয়াইছে, জ্ঞান ফিরছে, ঘরের দরজা খুলে বউরে ডাকতেছে, এই দরজা খুলে আমি বাইরে কেন? না, তোমার মতো স্বামী আমার আর দরকার নাই। বউ বলতেছে, তোর মতো স্বামী দরকার নাই। কেন? কে সমরকান্দি, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, এই মারে তুই আগুনে কেমনে ফেলে দিলে রে? মার আগুনও ফেলে তুই হত্যা করলে, তোর মতো স্বামী আমার দরকার নাই। এই কথা বলিয়া স্ত্রী বাড়ি থেকে পালিয়ে গেল, যাইতেছে। আর সমরকান্দি কইলে কি বলে রে, আমি বিলে মারে মারছি, কই আমার মারে, আমার মা কোথায়, আমি কই মারে মারলাম? ডাক দিয়ে বলে চুল্লার ভিতরে, চুল্লির ভিতরে গিয়া দেখ। সমরকান্দি গিয়া দেখে মা ফুইরিয়া চুলার মধ্যে মারা গেছে। সমরকান্দি মার কঙ্কালটার মধ্যে দরিয়া আও মা করে কান্না শুরু করলো, মা আমার জ্ঞান ছিল না, আমি তো বলতে পারি না তোমারে কেমনে মারলাম। এই কথা কইয়া সমরকান্দি চোখের পানি ছেড়ে দেওয়া মা করে কান্না শুরু করছে। এইবার সমরকান্দি ঘরের ভিতরে দৌড়ায় গেলেন। যাওয়ার পরে একটা কুটার হাতের মধ্যে নিলেন, যে হাতটা দিয়া মারে মারছে ডান হাতটারে।